আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন করে ফেসবুকে যারা কাজ করতেছেন তাদের একটা সমস্যা বেশি দেখাচ্ছে ফেসবুক, আপনাদের যে কোনো কন্টেন্টে ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো এটা ফেসবুক উঠাইতেছে না, ঠিকও করতেছে না। আবার আপনি ভিডিও দিচ্ছে, একবার কাটতেছেন, আবার যদি আপনি ভিডিও দিচ্ছেন ওই ভিডিওতে আপনার ইস্যু ধরা দিচ্ছে। এটার কারণ হচ্ছে আপনি অনেক সময় অনেককে কমেন্টে বলেন follow to follow, back to back, তারপরে অনেক স্প্যামিং আপনার কমেন্ট করেন, যার কারণে ফেসবুক বুঝতে পারে কিন্তু আপনি যে স্প্যামিং কমেন্ট করতেছেন বা আপনি যে মানুষকে অনুরোধ করতেছেন আপনার আপনাকে ফলো করার জন্য, আপনাকে ব্যাক করার জন্য, এই সমস্তগুলো কিন্তু ফেসবুক বুঝতে পারে। তো এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন। আর যাদের পেজে এই ধরনের ইস্যু আসে তাদেরকে বলবো, আপনারা যদি আপনার লাইভ সিস্টেম চালু থাকে তিন দিনে আপনি তিনটা লাইভ করবেন, তা দশ মিনিট দশ মিনিট করে, তাহলে আপনার ইস্যুটা চলে যাবে। আর যদি ইস্যুটা না যায় তাহলে একটু ধৈর্য ধরবেন। ফেসবুকের কাছে রিপোর্ট করে বা কোনো কিছু করে লাভ নেই, একটা সময় আছে, ওই সময় পরে ফেসবুক এমনিতেই আপনার বাগ ফিক্স করে দিবে বা ঠিক করে দেবে বা আপনার ফেসবুক রিকমেন্ডেশন ওপেন করে দিবে। তো সবাইকে বলবে স্প্যামিং যেই কমেন্টগুলো আপনারা করতেছেন, follow to follow, back to back, তারপরে কাউকে কমেন্টে বলতেছেন আমাকে ফলো করুন, এইভাবে এইভাবে যদি আপনি কথা বলেন বা কমেন্ট করেন কাউকে, তাহলে কিন্তু এটা ফেসবুক বুঝতে পারে। এগুলো থেকে বিরত থাকবেন। আর সবসময় আপনার কন্টেন্ট আপলোড করার চেষ্টা করুন। ভিডিওতে কপিরাইট আসার একটাই কারণ হচ্ছে আপনি মিউজিক ব্যবহার করেন, মিউজিক ব্যবহার থেকে বিরত থাকেন, তাহলে আপনাকে কপিরাইট দিবে, আপনার যে কোনো ভিডিওতে ইস্যু দিবে, আপনার নিজের ভিডিও হইলেও ইস্যু দিবে। আর যারা আপনার এই যে এডিট করেন ভিডিও, তাদেরকে বলতেছি সুন্দর মতো এডিট করে আপনি ভিডিও দিতে পারেন, কিন্তু যদি তারপরে ফেসবুক আপনাকে কপিরাইট ইস্যু ধরিয়ে দেয় তাহলে ধৈর্য ধরেন, ওই ভিডিওটি কাটার দরকার নেই। ফেসবুক যখন আপনাকে ইস্যু দিয়েছে ফেসবুকে আবার উঠে নেবে, ধৈর্য ধরতে হবে কয়েকটা দিন। তো এর ভিতরে আপনি স্প্যামিং স্প্যামিং কমেন্ট করবেন না, তাহলে ফেসবুকে আপনার সময় আরও বেশি নেবে। স্প্যামিং কমেন্ট করা যাবে না এবং এর ভিতরে আর কপিরাইট ভিডিও ছাড়বেন না, তাহলে ফেসবুক আরও সময় বেশি নেবে, এক্ষেত্রে আপনার সময়টা বেড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যে সমস্ত ইনফরমেশনগুলো দিলাম এই সমস্ত ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে অবশ্যই ইনশাল্লাহ। ফেসবুকে সুন্দর মতো কাজ করেন, কপিরাইট ছাড়া কাজ করেন এবং স্প্যামিং করবেন না, তাহলে আপনার ফেসবুক ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।